আর দিই নাই শুভ দিনে শুভ নাই ও ড্রাইভারকে দেখো আচ্ছা কাম করে কি করবে তোমার জিব লাগে আর দেয়

করে বললাম ভালো কথা এনে কইলাম আলবা সার দিলে তো রসাইবো আমার জিবলাই রসা না হ্যাঁ মেলে বাড়ি ভাত না তুমি যাবা সবজি কিনবা তোমার থেকে আমি গেলে বিশে বলে হইতো আমি সবজি কিনে আরম না তোমার কান আমি তো যাই

এটা কত গবজ করে ঢংলি কিরম সবজি কিনা আনাস পারিনা না পারে দেইকনি কি কও আম কি গারে চলে মেনছি আমার গারি না খাড়া আর তুমি পাঁচ মিনিট দে যা কোন দওরবা কারা জানে আমি তো সামনে মুই চাইরেছি আবুর সা পাওয়া করো না ড্রাইভার কতছো 570 টাকা সামনে 100 টাকা জানো কি তাতে আমি জানি আজকে আমার 540 টাকাতে থি হয়েছে আচ্ছা জায়গা আমার ভুল হয়েছে তাতে বাবু মাপ করুন যাব কি হ্যাঁ এরপর থেকে ভালো করে চালাবে

tornagal to customer dehi না re shob je nibi nam nai tomar nagal dukani to ar dehi na shob je joane shob je nai tor kache shob je besun na ja jas সবজি নিবা কি সবজি নিবা কও সবজি দাও কি সবজি নিমু সবজি তো দিমুই তুমি কি সবজি নিবা নামটা কো সব দোকান দিয়ে একই সবজি ইদ্রা বেস আরে তোমার সব বল না নাম গো কে তোর বাবার নাম কি নাম নমস্কারব কে তুই দিনা গো নমস্কার করছ তাহলে কে নমস্কার কি যা কয় কি সবজি নাম ক